আপনি?
ম্যাডাম, একটা পার্সেল ছিল।
ও হ্যাঁ, দেন।
আচ্ছা ম্যাডাম।
পেমেন্টটা তো করাই আছে আগে থেকে।
হ্যাঁ ম্যাডাম, পেমেন্ট করা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
এটা আমি কি দেখলাম? মেয়েটা তো দেখতে সে অনেক সুন্দরী রূপসী, এক দেখাতে দেখতে তোমার মাথাটা নষ্ট হয়ে গেছে। না, আরেকটা আবার দেখতে হইব।
পার্সেলটা খুলে দেখি আবার কি আসলো। আরে আপনি আবার আসছেন?
আসলে ম্যাডাম অনেক পিপাসা পাইছে, এক গ্লাস পানি হবে?
হ্যাঁ আচ্ছা হবে, আপনি একটু দাঁড়ান, আমি একটু পানি নিয়ে আসতেছি।
ম্যাডাম।
কিছু বলবেন?
জি ম্যাডাম, আসলে আমার তো অনেক পার্সেল ডেলিভারি দেওয়া বাকি আছে, ফোনটা চার্জ নেই, একটু চার্জ দেওয়া যাবে?
আচ্ছা তাহলে আপনি ভিতরে আসেন।
Thank you madam.
আচ্ছা এই জায়গায় বসেন আপনি,
Thank you madam.
আর আপনার ফোনটা দেন আমাকে, আমি এটা চার্জে দিয়ে আর আপনার জন্য পানি নিয়ে আসতেছি।
দাঁড়ান ম্যাডাম।
কিছু বলবেন?
আসলে ম্যাডাম এত বড় বাড়ি, আপনি কি একাই থাকেন? কাউকে তো দেখছি না।
হ্যাঁ আমি একাই থাকি।
আপনি কি বিয়ে করেন নাই?
হ্যাঁ আমার বিয়ে হয়েছে,
তো হাজব্যান্ড কোথায়?
আমার হাজবেন্ড প্রবাসে থাকে।
ও, আপনার হাজব্যান্ড প্রবাসে থাকে, তাহলে তো এত বড় বাড়িতে থাকতে আপনার খুব কষ্ট হয়, তাই না?
জি তা তো একটু হয়। তা আপনি বসেন, আমি আপনার জন্য পানি নিয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এত বড় বাড়িতে সুন্দরী মহিলা একা থাকে, দেখতেও বেশ সুন্দরী, মনে হয় চান্সটা নেওয়া যাবে।
ভাইয়া আপনার পানি, এই যে, এই যে ভাইয়া, এই যে পানি নেন, পানিটা নেন।
হ্যাঁ পানি।
আরে ভাইয়া পানিটা নেন, আরে পানিটা নেন না।
ও হ্যাঁ পানি ম্যাডাম।
হ্যাঁ পানিটা খান। আচ্ছা আপনি বসেন, আমি গ্লাসটা ধুয়ে আসতেছি।
আচ্ছা ম্যাডাম আপনি বসেন না।
ভাইয়া কিছু বলবেন?
ম্যাডাম একটা কথা বলবো?
জি বলেন।
আপনি না দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর,
thank you ভাইয়া।
কিন্তু ম্যাডাম আপনার জন্য না আমার অনেক কষ্ট হয়।
কেন?
যে আপনি এত সুন্দর একটা মেয়ে, আপনাকে বিয়ে করে আপনার জামাই প্রবাসে থাকে, এত বড় বাড়িতে আপনার একা থাকতে খুব কষ্ট হয় না ম্যাডাম?
না, কষ্ট হবে কেন, একটু মাঝে মধ্যে ভয় করে, আবার ঠিক হয়ে যায়, সমস্যা নেই।
কি যে বলেন ম্যাডাম, এত বড় বাড়ি একা থাকে কষ্ট।
আচ্ছা, আপনি হাত ধরতেছেন কেন?
আসলে ম্যাডাম হয়েছে কি, আপনি তো অনেক সুন্দরী, তাই মনের অজান্তে আমার হাতটা আপনার শরীরের কাছে চলে যায়।
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। তো ভাইয়া কিছু খাবেন? আমি আনবো?
না ম্যাডাম, কিছু খাবো না। আমার তো আপনার দেখে খুব কষ্ট হয়, আপনি তো সুন্দরী একটা যুবতী মেয়ে, অথচ আপনার জামাই আপনাকে বিয়ে করে প্রবাস চলে গেছে। সময়কালে যদি আপনার স্বামীকে আপনার পাশে না পান, বয়স্ক গেলে আপনার স্বামী দিয়ে কী করবেন? হ্যাঁ, তাই আমার খুব কষ্ট হইতেছে আপনার জন্য। আপনারা যে কিভাবে এত বড় ভুল করেন, এত সুন্দরী হয়ে প্রবাসী ছেলেদের বিয়ে করেন।
কি করার বলেন ভাইয়া, বাবা মা দিয়েছে, এখন তো না করেও উপায় নাই।
জানেন আপনার জন্য আমার খুব কষ্ট হয়, এত সুন্দরী যুবতী, অথচ আপনার স্বামী প্রবাসে থাকে আপনাকে রাইখা, বুঝছেন?
আমি আপনার কষ্টটা বুঝতে পারছি, বুঝতে পারছেন? আপনি না বসেন, আমি রেডি হয়ে আসতেছি। আপনি যে কি মিন করে বলতে চাইতেছেন আমি বুঝছি।
কি বলতেছেন আপনি? আমি কিছু বুঝতে পারতেছি না।
আপনি এখানে বসেন, আমি রেডি হয়ে আসতেছি।
রেডি হয়ে আসতেছেন মানে বুঝলাম না।
আপনি বুঝেন নাই? আপনি কি আমাকে কি বলতে চাইতেছেন আমি কি বুঝতে পারতেছেন না মনে করতেছেন? আমার স্বামী প্রবাসে থাকে, আমি একা থাকি এ বাড়িতে, আমার স্বামী মনে করেন আমার চাহিদা মেটাতে পারে না। আপনি তো কিছু একটা বলতে, আমি কি বুঝি না? আপনি বসেন, আমি রেডি হয়ে আসতেছি।
ও আল্লাহ, হ্যাঁ কি বলতেছে? এ দেখি মেঘ না চাইতে বৃষ্টি আসছে, তো পার্সেল ডেলিভারি দিতে এসে তো আকাশের চাঁদ হাতের মুঠোয় পেয়ে গেছে। যাক ভালোই হয়েছে, আজকে বাইরেও বৃষ্টি করতেছে। আজকে প্রবাসী সুন্দরী বউয়ের সাথে তারই বাসায় রোমান্স করবো, ব্যাপারটা জমবে। জানেন আপনার প্রথম দেখায় আমি ক্রাশ খেয়ে গেছি, আর আমি ভাবতেও পারি নাই যে এত সহজে আপনাকে আমার কাছে পাবো। আর একটা কথা, আমি যখন পার্সেল ডেলিভারি নিয়ে আসছি না, আপনাকে প্রথম দেখায় আমার খুব ভালো লেগেছে, আমার মনে ধরেছে, তাই তো পরে ইচ্ছা করি নক দিছি। আর ওই যে এক গ্লাস পানি আর ফোনের চার্জ, এটা কেবলমাত্র অজুহাত ছিল।
হ্যাঁ, সেটা আমি বুঝতে পারছি। আমি তো প্রবাসীর স্ত্রী, আমি পুরুষের নজর দেখলে বুঝতে পারি যে কোন পুরুষ কি চায়, ঠিক আছে?
আমি তো নিজে থেকে অনেক হ্যাপি যে অতি সহজে আপনাকে পেয়ে গেছি।
তাই এ কে আছেন আমাকে বাঁচান, এ কে কোথায় আছেন আমাকে বাঁচান।
আর ম্যাডাম, আপনি কি করতেছেন?
কি করতেছি?
চিল্লাপাল্লা করলে মানুষ ডাকতেছেন কেন? ম্যাডাম চুপ থাকেন।
আপনি আমার বাসায় এসে আমার সর্বনাশ করছেন, আমি সবাই ডাইকা বলবো। এ কে কোথায় আছেন আমাকে বাঁচান।
আর ম্যাডাম আপনি এভাবে চিল্লাপাল্লা করতেছেন কেন?
আমি আরো জোরে চিল্লাপাল্লা করবো, ঠিক আছে? আপনি আমার সর্বনাশ করছেন।
আর ম্যাডাম আপনি এগুলা কি বলতেছেন? আমি তো আপনার জোর করি নাই, আপনি তবে আপোষই আসছেন।
এই যে প্রমাণ দেখতে পারতেছেন, আপনি আমাকে সর্বনাশ করছেন, আমার সাথে জোরাজোরি করছেন। আমি এখন পুলিশকে ফোন দিয়ে বলবো আপনি আমার সর্বনাশ করছেন আমার বাসায় এসে।
না ম্যাডাম, এই কাজ করেন না। আসলে আপনি তো আপনার সাথে জোরাজোরি করি নাই, আপনি তো স্বইচ্ছায় আপোষই আসছেন।
মিথ্যা বলবেন না, মিথ্যা বলবেন না। এ কে কোথায় আছেন এদিকে আসেন। আপনার আমি পুলিশের কাছে দিব, আমি এখন পুলিশকে ফোন দিব।
আর ম্যাডাম আমি বুঝতেছি না আপনি কি জন্য এরকম করতেছেন, আর শুধু শুধু এরকম করে আমাকে বিপদে ফেলাইতেছেন কেন? আমি
বিপদে ফালাইতেছি কেন? মেয়েদের দিকে কোনো নজরে তাকানো না, তোর 12টা আমি বাজাইতেছি, দাঁড়া। এ কে কোথায় আছেন?
ম্যাডাম প্লিজ, ম্যাডাম প্লিজ বোঝার চেষ্টা করেন, এমন চিল্লাপাল্লা করেন না, এতে আপনার ইজ্জত যাইব, আমার ইজ্জত যাইব।
আমি ফোন দিব, দাঁড়া পুলিশকে।
ম্যাডাম প্লিজ আপনি এরকম কাজ করবেন না। আমি যে আপনার সর্বনাশ করছি এর তো কোনো প্রমাণও নাই। Please madam.
প্রমাণ নাই? এই যে প্রমাণ। আমি এখন আশেপাশের মানুষ ডাক দিব এবং জড়ো করব, মানুষ বিশ্বাসও করবে, আপনাকে গণপিটানিও দিবে।
কি কি বলেন ম্যাডাম, আপনি এগুলো কাজ করেন না, আপনার কথা কেউ বিশ্বাস করবে না। আপনার ফ্ল্যাটে যদি আপনি আমাকে না নেন তাহলে আমি কিভাবে আসলাম?
সবাই বিশ্বাসও করব, আর তুই গণপিটানিও খাবি, জেলও যাবি, কানবি ফাও।
এই এটাকে,
এটা আমার হাজবেন্ড।
এই আপনি বলছেন আপনার হাজবেন্ড প্রবাস থাকে, আপনি একা বাড়িতে থাকেন।
আমি এগুলো মিথ্যা বলছিলাম কেন? তুই যে দ্বিতীয়বার আসছিলি না, তখন আমি বুঝতে পারছি যে তোর চরিত্র খারাপ।
এখন আমি তোর এমন বানান বানামু, হ্যাঁ, এমন রাম দোলাই দিমু, আমার স্ত্রীর দিকে তুই কোনো জোরে তাকাছিস না, তোর চোখ দুইটাই আজকে আমি উঠে এলাম। আর জীবনে যেন কোনো মায়ের দিকে ভালো করে তাকাইতে না পারোস, সেই ব্যবস্থা আমি তোর করবো।
স্যার স্যার প্লিজ আপনি আমার মাফ করে দেন sir. Sir madam, madam please আপনি আমার মাফ করে দেন ম্যাডাম, আমি বুঝতে পারি না ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, প্লিজ আপনি মাফ করে দেন ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, এই ভুল আর জীবনও করবো না ম্যাডাম, প্লিজ মাফ করে দেন আমারে।
এই পা ছাড়ুন তো। ভুল হয়ে গেছে না? মেয়ে মানুষ দেখলে মাথা ঠিক থাকে না। ওই ভুল যেহেতু করছস, খেসারত তো তোকে দিতেই হবে। গণপিটানি আছে না, গণপিটানি দিব।
ম্যাডাম কি বলেন ম্যাডাম, আমি গরিব মানুষ ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আমার মাফ করে দেন ম্যাডাম, এই ভুল আর জীবনও করবো না ম্যাডাম।
এই ভুল জীবনে যদি না করতে পারো, সেই ব্যবস্থাটা আমি করতেছি। এই এদিকে আসো তুমি।
ম্যাডাম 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 আমি সব মেয়ের বোনের মতো দেব ম্যাডাম।
স্যার স্যার আপনি আমার মাফ করে দেন স্যার, আমি আর জন্ম করবো না স্যার এই কাজ স্যার।
ছাড়। এই
স্যার স্যার আমরা মাফ করে দেন স্যার।
তোর মাফ করে দেবো
আরে কটা বাড়ি মারো।
ভাই।
স্যার স্যার এই কাম করেন না স্যার।
আরে আজকে এই কাম করবো না, তোর আমি পুলিশের ফোন দেবো, তোর জেলে পাঠাবো।
স্যার না স্যার এই কাজ করেন না স্যার, আমার একটা বউ আছে, আমার বাচ্চা আছে স্যার।
বউ বাচ্চা আছে, একদম লাফে দেখা নিলাম।
স্যার আপনি যদি আমার পুলিশের দেন ওরা না খেয়ে মরবো স্যার। আমার দেখ
আমিও অন পুলিশের ফোন দেবো, তোর একবারে থানা করে।
আরে এত কথা বাদ দাও তো, এই ওঠ।
ম্যাডাম, আপনি স্যারের বুঝান ম্যাডাম।
আচ্ছা ওঠ না, ওঠ।
দাঁড়াও দাঁড়াও, এক কাজ কর, তোর ফ্যামিলির ফোন দে,
কি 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 বলেন?
ফোন দিয়া 2 লাখ টাকা আন।
2 লাখ টাকা স্যার কি বলেন? 2 লাখ টাকা তো আমি জন্মে সই হতে
এত কথা কস, এত একবার বাইরে গেলাম।
স্যার।
তোর যেটা ছাড় ছাড়।
স্যার ম্যাডাম
এই যে শোন, 2 লাখ টাকা যদি না আনাস না, জীবন বোর কাছে কিন্তু যাইতে পারবি না, সেই ব্যবস্থা কিন্তু করে দেবো।
ম্যাডাম স্যার এই যে আমি কানো ধরলাম স্যার, এই কাজ আমি জীবনও করব না। আমার বউ আর দুইটা বাচ্চা আছে স্যার, আমার পুলিশে দিলে না খেয়ে মরবো না স্যার। স্যার আমার মাফ করে দেন স্যার, ম্যাডাম মাফ করে দেন
বউ আছে, বাচ্চা আছে, আমার সুন্দরী মেয়ে দেখলে নষ্টামি করতে ইচ্ছা করে না।
এই মাথা ঠিক থাকে না, যেটা সেটা কর। ফোন দে, নাহলে অন পুলিশের ফোন দিমু, একবার থানা বাড়া দিমু, এমন মামলা দিমু জীবন আর জেলের বাইরে পারবি না, সারা জীবন জেলে বসে মরবি। ফোন দে
স্যার। আমি এত টাকাগুলো টাকা কই পাবো? আমি বললাম না আমি জীবনে চলে দিই স্যার।
তোর একদম গিরাই গিরাই গেলাম। বাইকার ফোন, বাইকার ফোন দে।
স্যার
দাঁড়া দাঁড়া, এই কি আছে?
স্যার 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 কি করতাম স্যার?
চুপ, একদম চুপ।
স্যার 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 এগুলো সব ডেলিভারি দিছে, এই টাকা কোম্পানির টাকা স্যার।
দাঁড়া,
স্যার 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 আমার কোনো টাকা নেই স্যার।
ফোন দে।
এই ব্যাগের ভিতর কি আছে দেখো তো,
খোল, ব্যাগ খোল, ব্যাগ খোল, একদম একদম গিরাই গেলাম।
স্যার এগুলো পার্সেল স্যার।
চুপ থাক, চুপ, একদম চুপ।
স্যার এগুলো পার্সেল স্যার, এর কোম্পানির স্যার।
আর যা আছে দেখা লাগবে না।
ফোন দে, তোর ফ্যামিলির ফোন দে,
স্যার
ফোন দে, ফোন দে, তোর ফ্যামিলির ফোন দে।
স্যার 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 আমার কাছে তো মোবাইল নেই স্যার।
তোর মোবাইল কই?
ও ওর ফোনটা আমার কাছে নিয়ে আসতেছি।
নিয়ে আসো।
স্যার মাফ করে দেন না স্যার, কইলাম না স্যার, জীবনও করলাম না স্যার।
এই যে
ফোন দে,
স্যার
তাড়াতাড়ি ফোন দে।
ফোন দে, ফোন দে, এদিকে তাকাতে আসতা, ফোন দে, একবার চোখ উড়ালাম, ফোন দে, ফোন দে।
মাফ করে দেন না স্যার।
এই বেটা, আমরা মানুষের মক্কেল বানাই, মুরগি বানাই, ফিটিং দেই, আমু কাজই এইটা। আর তুই তুই হাই দিয়ে আমার কাছে ধরা দিলি, বাইরে চলে এলি। হ্যাঁ, ভালো কাজ করছিস, ভালো কাজ করছিস। এখন ফোন দে তোর ফ্যামিলি রে, ফোন দিয়ে টাকা আনা তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা স্যার, ফোন দিতেছি স্যার।
আর আমাদের কাজই এইটা, বুঝতে পারছোস? জানো কালকে এতগুলো মেসেজ পাঠাইলাম, কেউ একটা রিপ্লাই দিল না, ঠিক আছে? আজকেও মনে করছি কোনো মুরগি টুরগি মনে হয় আসবো না, হাইট দেয় ধরা দিছে।
হ, বনি করলাম, আমি তো ভাবছি বনি হইব না আজকে। কিরে ফোন দিছস?
জি স্যার। হ্যালো হ্যাঁ, আরে শোনো শোনো, কোনো কথা জিজ্ঞাসা করো না, যেমভাবে হয় যেমন হয় 2 লাখ টাকা পাঠাও। এমনি আমার জীবন মরণের প্রশ্ন, যেভাবে হয় 2 লাখ টাকা পাঠাও। বলছি না কোনো কথা জিজ্ঞাসা করবা না, তুমি ম্যানেজ করো। হ, যেভাবে হয় আমার জীবন মরণের প্রশ্ন, যদি আমার মুখটা তুমি দেখতে যাও, যেমনি হয় 2 লাখ টাকা পাঠাও। দেখো কি হয়েছে না হয়েছে এগুলো তুমি জিজ্ঞেস করো না, যত দ্রুত 2 লাখ টাকা পাঠাও। আর যদি না পাঠাইতে পারো, না ম্যানেজ করতে পারো, তাহলে আমার আর তুমি দেখবা না, আমার চেহারাও তুমি দেখবা না। হ্যাঁ হ্যাঁ, যত দ্রুত পাঠাও। হ্যাঁ, কি বিকাশ নাম্বার? স্যার বিকাশ নাম্বারটা বলেন স্যার।
ওটা
জি স্যার বলেন।
017 2992
017 2992।
2। 10 মিনিট ভিতরে আনতে পারো।
শোনো, বিকাশ নাম্বার দিয়েছি, যত দ্রুত হয় 5 মিনিটের ভিতরে তুমি যেমন হয় ম্যানেজ করে পাঠাও, আমার জীবন তো দেখতে চাইলে। আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে পাঠাই দিও। স্যার স্যার বলে দিবে স্যার, দিয়ে দেবে স্যার।
এই মোবাইল কুটু গাছ বাইরে আড্ডা হয়ে গেলাম দেখ।
স্যার স্যার স্যার, আজকে আমি কার মুখ দেখে বাসা থেকে বেরোলাম, আয় বিপদে পড়তে হইলো। স্যার ম্যাডাম আমার ব্যাগটা দেন, তাহলে আমি যাইগা।
কই যাবি? এই বেটা অন্তত টাকাই আয় না বক। তারপর বাইরে একদম নলে ছুড়ে এলাম।
স্যার টাকা তো দিয়ে দিব কইছে স্যার।
টাকা তার আয় লোক, তারপর তোরে ছাড়মো। তোর মতো অনেক মক্কেল আমার এই বউয়ের রূপরাঙ্গনে ফাইসা গেছে, বুঝছ নাই? আমার বউয়ের রূপরাঙ্গনে তোর মতো অনেক মক্কেল আমার বাড়িতে ধরা দিছে, তুইও ধরা দিছস।
স্যার স্যার আমি যাইগা স্যার।
টেকাইছে না? টেকাইছে?
স্যার টাকা দিয়ে।
চুপ চুপ করে বই থাক, টেকাইবো তারপর হেনতে যাবি, নাহলে তোর কিডনি খুলে আমি চালাম।
কিরে, ফুর্তি করবি না আমার সাথে? রোমান্স করবি না?
কিরে কথা বাইরে না মুখ দিয়ে? বাইরে না।